বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে একটি আলোচনা নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকের এই আলোচনাটি হলো, দেখুন, এই পৃথিবীতে যারা তত্ত্বজ্ঞানের সম্রাট, তাদেরকে তত্ত্ব কথা বলে কেউ ব্যাগ রিটার্ন করাতে পারে না, তত্ত্ব কথা বলে কাউ কেউ তাদেরকে ঠকাতে পারে না। তাহলে এই তত্ত্বের সম্রাট যারা, এরা কিছু মানুষ আছে, তারা জাহান্নামী হবে এবং মূলত তারা অজ্ঞানী। এদের মধ্যে বেশ কিছু লোক অজ্ঞানী। এত তত্ত্বের সম্রাট হয়ে গেছে, এত তত্ত্বের তাদের মধ্যে তত্ত্বের গোড়াউন হয়ে গেছে, তারপরেও তারা অজ্ঞানী। অজ্ঞানী কেন? এই আলোচনাটি আজকে করব। অবশ্যই আমাদের এই চ্যানেলটি একটু লক্ষ্য করে শুনবেন এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সেই কথাগুলো হলো, দেখুন, যে একদল আছে, তারা তত্ত্বজ্ঞান সংগ্রহ করে, বিভিন্ন জায়গাতে যায়, বিভিন্ন কিছু দেখে, বিভিন্ন কিছু শিখে, বিভিন্ন গ্রন্থের থেকে নেয়, কিছু কথা মানুষের কাছে শোনে, বিভিন্নভাবে তারা তত্ত্ব সংগ্রহ করে। অনেক তত্ত্বকথার বই আছে, এগুলো পড়ে পড়ে ভিতরে ভরে এবং এখান থেকে জ্ঞানটাকে অর্জন করে মানুষের সামনে পেশ করে। এবং কেউ যদি একটা সঠিক কথা বলে, ওই কথাটিকেও তিনি তার তত্ত্বের জোরে ওটাকে ধামাচাপা দিয়ে দেয়। দেখা গেছে কারো কাছে ভালো তথ্য বলেছে, কিছু সঠিক কথাই বলেছে, কিন্তু তার তাকে চাপা দেওয়ার জন্য তার মধ্যে এমন কিছু জ্ঞান অর্জন করে রেখেছে, এটা দিয়ে সে সেটাকে চাপা দিয়ে দিল। সেই ব্যক্তিটির মনে কষ্ট নিল, কিন্তু আমি সঠিক কথাটা বললাম, কিন্তু আমার কথাটা সে কেটে দিল। তখন তার থেকে কি আসছে, একটা হাহাকার বা একটা অহংকার বা একটা অভিশাপ তার মধ্যে এসে গেছে। আর এরকম যে তত্ত্ব জ্ঞান অর্জন করেছে, সে কিন্তু জায়গায় জায়গায় মানুষের সামনে পেশ করার চেষ্টা করে। কেউ শোনে, কেউ শোনে না, কেউ খিটখিট করে, কিন্তু বলে। এই ফাঁকে কেউ যদি তাকে ওই কথার পৃষ্ঠে কোনো কথা রাখে, যদি সে সঠিকও বলে, তার কথাটাকে তার জ্ঞানের বা তার তত্ত্ব দিয়ে সেটাকে ঢেকে দেয়। তখন সেই ব্যক্তিটার মনে যখন কষ্ট পায়, তখন তাকে মনে মনে অভিশাপ দিয়ে দেয়। তো অভিশাপ যে দিয়ে দিল, এই অভিশাপ কিন্তু লিখিত রইল, একসময় কিন্তু এটা ফলবে। আর সেই কথাটাই আজকে শামীম আলী আপনাদের সামনে বলবে।
তবে এই ধরনের ভুল আমাদের করা যাবে না। আচ্ছা, একদিকে তিনি বিভিন্ন জ্ঞান অর্জন করে তিনি হয়েছে অহংকারী, যে আমি যা বুঝি, আমি যা জানি, এটা অন্য কেউ জানে না। এক। দ্বিতীয়ত, সে যদি তার নিজের মুর্শিদের কাছেও যায়, তখন উপর দিয়ে ভক্তি ঠিকই দেখায়, কিন্তু সামনে গেলে পরে তার ভিতরে একটা কাজ করে, আমি তো জ্ঞান কম অর্জন করিনি, আমার গুরু আমাকে আর কি বলবে। তখন গুরুর সাথেও সে কথা বলে কিভাবে জানেন? যে তার ভিতরে অনেক কিছু আছে, সে অনেক কিছু জানে, মানুষ তার কথাগুলো শোনে, মানুষে মারহাবা দেয়, তাহলে গুরু তো এগুলা হাতায়নি, আমি যেগুলা সংগ্রহ করেছি এগুলো গুরু সংগ্রহ করেনি, তাহলে গুরু কি আমার সাথে পারবে বা আমার, মানে এরকম একটা ভাব তার ভিতরে কাজ করে। তখন এটা যদি তার জ্ঞানে থাকতো যে ওস্তাদের মায়ের শেষ রাতে হয়ে যাবে, আর সে মায়েরটা কে দেবে? আল্লাহই দেবে। কারণ আল্লাহ মুর্শিদের কথা কোরআনে সূরা কাহাফের মধ্যে বলেছে, যারা আমার মুর্শিদকে ধরলো না, পাইল না, জানলো না, মানলো না, তারা পথভ্রষ্ট। তাহলে সেই মুর্শিদের ভিতরে এসে আল্লাহ এমন এক তত্ত্ব ছেড়ে দিয়ে যাবে, তখন তার সারা জীবনের তত্ত্ব নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তার মধ্যে কি সে আবার গুরুর তরফ থেকে অভিশপ্ত হবে? আর সে অভিশাপ কে দেবে? গুরুর মুখে দিয়ে আল্লাহ বলে দেবে, তার মুর্শিদের মুখ দিয়ে আল্লাহ বলে দেবে, তার জীবনটাই বরবাদ হয়ে যাবে। তবে আজকের যে মূলত আলোচনাটি করব, হ্যাঁ, তত্ত্বজ্ঞান অর্জন করতে নিষেধ নেই, করবেন, কিন্তু বাবা একটি কথা, সেই কথাটি হলো, দেখুন, আপনি এই পৃথিবীর বুকে যতদিন থাকবেন আপনার মুর্শিদকে মনে করবেন সাক্ষাৎ আমার রাসূল আমার সামনে বসে আছে, সাক্ষাৎ আমার খোদা আমার সামনে বসে আছে, আমি পৃথিবীর সমস্ত তত্ত্ব এখানে কখনো কাছে আসবে না, এরকম একটা ভাব নিতে হবে। আচ্ছা, ভাব, ভক্তি, প্রেম, ভয়, ভক্তি, প্রেম, এই জিনিসটা যদি কোনো ভক্তের ভিতরে না থাকে, তাহলে যদি সে জ্ঞানের সম্রাট হয়, তত্ত্বজ্ঞানের সম্রাটও হয়, তবু সে পথভ্রষ্ট। আচ্ছা, আরেকটি বিষয় হলো, দেখুন, যে আপনার জ্ঞান আছে, অনেক বড় তত্ত্বজ্ঞানী আপনি, আচ্ছা, এই জ্ঞানটার সাথে ভক্তির রস মিলাতে হবে এবং প্রেমের রস মিলাতে হবে, ভয়ের একটা রস মিলাতে হবে। প্রেম, ভয়, ভক্তি, প্রেম একের দ্বারে তিন মানুষের মধ্যে থাকতে হবে, আর না হয়তো সে চিরদিন ঋণ হয়ে থাকতে হবে আল্লাহর কাছে। আচ্ছা, এখন আমি আপনি যাই কিছু জ্ঞান জীবনে অর্জন করেছি, এর পাশাপাশি কি করতে হবে? যেই কথাগুলো আমি শক্ত মুখে বলবো, এটা এভাবে, এটা এভাবে, ওইটা এভাবে, না, বলতে হবে।
হাত জোড়ে, ভাই, বাবা, ছোট ভাই, বড় ভাই, যে আমরা পৃথিবীতে এসেছি, আমাদের পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য কি? কোরআনে সূরা মুলুকের মধ্যে আল্লাহ বলেছেন, দেখেন কথার স্টাইল, যত কঠিন হৃদয়ের মানুষই হোক, ভক্তির সাথে যখন আমরা কথা বলবো তখন দেখা যায় কি যে এই ভক্তিপূর্ণ কথাগুলো আমার ভিতরে যেই তত্ত্বজ্ঞানের সম্রাট হয়ে আছি সেগুলো যদি আমার ভিতর থেকে বের হয়, আর যদি ভক্তির সাথে বের হয়, তখন নিজেকেও ভালো লাগবে এবং নিজেকে নিঃস্ব লাগবে, নিজেকে ছোট লাগবে এবং নিজের চোখে দিয়ে পানি আসবে। একটা মানুষের চোখে তখনই পানি আসে যখন তার ভিতরে প্রেম, ভয়, ভক্তি এগুলো কাজ করে। আর যখন শক্ত মুখে তত্ত্ব কথা বলতে থাকবে এবং তাকে নিজেকে গর্ব মনে হবে, অহংকারী মনে হবে, তখন তার চক্ষু দিয়ে পানি আসবে না। যেমন এইভাবে বলতে হবে, ছোট ভাই বা বড় ভাই কিংবা বাবারে, যে দেখো বাবা, আমরা এই পৃথিবীতে এসেছি, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে যে সূরা মুলুকের মধ্যে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ যে আল্লাহ কি বলেছে, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। দেখেন, এই পৃথিবীর মঞ্চে আমরা পরীক্ষা দিতে এসেছি। এই মৃত্যু ও জীবন আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। তো এখন পরীক্ষা দিতে আসিয়া যদি আমরা মাস্টারের সাথে খারাপ ব্যবহার করি, তখন মাস্টার কিন্তু আমাকে নম্বরটা ভালো দিবে না, তার রাগ উঠে গেলে নম্বর কেটে দেবে। তাহলে ভয় ভক্তির সাথে যখন আমরা থাকব, নিজের হৃদয় যখন নরম হবে, তখন চোখ দিয়ে পানি ঝরবে। দেখেন, একটা শক্ত ঠনঠনা মাটি দিয়ে কোনো কিছু তৈরি করা যায় না। যদি সেই মাটিটা নরম হয় তাহলে যেদিকে টেবা করবো সেটাই হবে এবং কিছু একটা আকৃতি ধরানো যাবে, একটা কলা বানানো যাবে, একটা আপেল বানানো যাবে, একটা রেডিও বানানো যাবে, একটা মাইক বানানো যাবে। তাহলে এটা শক্ত থাকলে পারা যায় না। তাহলে আমাদের এই শক্ত হৃদয়টা নরম করতে হলে আমাদের ভিতরে ভয়, ভক্তি, প্রেম আনতে হবে এবং সেই শক্ত হৃদয়কে নরম করতে হলে আমাদের মুখের ভাষা নরম হতে হবে। নরম ভাষায় যখন কথা বলবো তখন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে, আর সেই চোখের পানিগুলো আমার শক্ত হৃদয়টা নরম করে দেবে।
তখন আমার চোখের পানি দেখে আমার সামনে যারা আছে তারাও তো কেঁদে দেবে, তাদের ভিতরে সে ভক্তি জাগবে। আর আমি যদি অহংকার করে উচ্চ গলায় কথা বলতে থাকি, তাহলে কিন্তু তাদের ভিতরে সেই নরম ভাব, চোখে পানি আসবে না জানি। এই জন্য বলি আমি যে আমাদের এই পৃথিবীতে আমরা থাকতেছি, যত জ্ঞানই অর্জন করি সব জ্ঞান তছনছ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, যদি সেই জ্ঞানের ভিতরে ভক্তি না থাকে, প্রেম না থাকে, এবং আমরা যে পৃথিবীতে নিঃস্ব হয়ে আছি সেটা যদি না থাকে, তাহলে কিন্তু বাবা এই জ্ঞান যে অর্জন করবে সেও নষ্ট হবে, এবং আমরা যে জ্ঞান অর্জন করব এটাও নষ্ট হবে। তাই বলবো কি, অবশ্যই প্রেমভক্তির দেশে যাইয়া সেই প্রেমভক্তির রসটা আমরা সেই জ্ঞানের মধ্যে মাখাবো, তখন সেই তত্ত্ব কথাগুলো আমার আপনার মুখে দিয়ে মধুর মতো বের হয়ে আসবে। তখন কি হবে? তখন আল্লাহ কি বলেছে? তোমরা এই পৃথিবীতে আছো, কেউ যদি চাও আমাকে টাকা দিয়ে কিনতে পারবে না, কেউ যদি চাও অলংকার দিয়ে আমাকে কিনতে পারবে না, আমার অন্তরকে পেতে হলে, আমার হৃদয়কে পেতে হলে একমাত্র তোমার হৃদয়ের ভালোবাসাটুকু আমাকে দাও, তোমার নরম চরিত্রটা আমাকে দাও, তোমার ভয় ভক্তি প্রেমটা আমাকে দাও। আর একটা কথা আপনারা বলতে পারেন যে ভয় ভক্তি প্রেম, ভক্তি প্রেম বুঝলাম, কিন্তু ভয় কেন? বাবারে, ভয় জিনিসটা হলো কি, যে আমি যাকে ভালোবাসি, আমি যাকে ভালোবাসি তাকে যদি কখনো হারাতে হয়, এটাই আমার ভয়। যাকে হৃদয় দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসি তাকে যদি কখনো হারিয়ে ফেলি, তখন এর চেয়ে দুঃখ আর কি হতে পারে? আর এখানে তাকে হারানোর ভয়, আরে আমি যাকে ভালোবাসি তাকে কিভাবে সেবা করতে হবে, তাকে কিভাবে ভালোবাসতে হবে, তার মনকে কি করে খুশি রাখতে হবে, এটাই তো আমার কাজ। সে যদি একবার সন্তুষ্ট হয়ে যায় তবেই তো আমার জীবন ধন্য হয়ে যাবে। তাই আমি বলবো যে এই পৃথিবীতে তত্ত্বজ্ঞানের সম্রাটও যদি হয়, সেও একদিন জানতে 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 জানোয়ার হয়ে যাবে। আর জানতে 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 সেই মানুষটি একদিন আল্লাহর মহা আউলিয়াতে পরিণত হবে, তখনই যখন তার সমস্ত তত্ত্ব জ্ঞানের সাথে ভক্তি প্রেমের রসটা মিশিয়ে দেবে। যখন এই কথা বলবে হাতটা এমন হয়ে যাবে, মরা মানুষের মতো কথা বলবে, আর মুখ দিয়ে মধুর মতো কথা বের হবে। তখন কি হবে?
তখন অপ্রেমিকের ভিতরে অন্তর নাড়া দেবে, হায় রে, এই লোকটা কি সুন্দর করে কথা বলে, আমার হৃদয়টা নরম হয়ে গেছে, আমি এত শক্ত মনের মানুষ, আজকে এই লোকের কথা শুনে হৃদয় নরম হয়ে গেছে। যার কথা শুনলে হৃদয় নরম হয়, তখনই বুঝতে হবে এই লোকের ভিতরে আছে কিছু অক্ষয়, যা শুনলে আমাদের জীবনটা হয়ে যাবে জয়। তবে আমি বলছি, হে বাবারা, হে ভাইয়েরা, হে বোনেরা, আপনারা হবেন নির্ভয়। এই শামীম আলী আপনাদের সামনে এই কথাগুলো বারবার কয়, আর যদি আমরা মানতে পারি তো হবেই জয় ইনশাআল্লাহ। তবে যাই হোক, আজকের এই আলোচনা আমি এটাই বোঝাতে চাইলাম যে যত জ্ঞান অর্জন করুক, ভয় ভক্তি প্রেম একাধারে তিন যদি কেউ থাকে, তাহলে সে আর হবে না কখনো ঋণ। তাই বলবো, আমাদের চ্যানেলের আলোচনা ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে ভালো আলোচনা যেন আপনাদের সামনে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।